আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ এবং ইন্ডিয়া। প্রথমে টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ ক্রিকেট টিম। ছন্দ ছাড়া ব্যাটিং করে উনপঞ্চাশ ওভার চার বলে দশ উইকেট হারিয়ে দুশো আঠাশ রান সংগ্রহ করে, যেখানে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান সংগ্রহ ছিলেন একমাত্র তাওহিদ হৃদয়। তিনি একশো আঠারো বলে একশো রান সংগ্রহ করতে পেরেছিল এবং দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন জাকির আলী অনিক, তিনি একশো চোদ্দ বলে আটষট্টি রান সংগ্রহ করে এবং ওপেনার তানজিদ হাসান তামিম পঁচিশ বলে পঁচিশ রান সংগ্রহ করতে পেরেছিল। টপ অর্ডার ছিল সম্পূর্ণই ব্যর্থ এবং উনপঞ্চাশ ওভার চার বলে দশ উইকেট হারিয়ে দুশো আঠাশ রানেই থামে বাংলাদেশের ইনিংস। ইন্ডিয়ার হয়ে দুর্দান্ত বোলিং করেছিলেন মোহাম্মদ শামি, তিনি দশ ওভারে তিপ্পান্ন রান দিয়ে পাঁচটা উইকেট সংগ্রহ করে এবং হর্ষিত রানা সাত ওভার চার বলে একত্রিশ রান দিয়ে তিনটা উইকেট সংগ্রহ করে। এক্সেল নয় ওভার তেতাল্লিশ রান দিয়ে দুইটা উইকেট সংগ্রহ করে। দ্বিতীয় ইনিংসে দুইশো আঠাশ রানের জয়ের লক্ষ্যে ব্যাটিংয়ে নামে ইন্ডিয়া ক্রিকেট টিম, যেখানে ইন্ডিয়ার হয়ে শুভমান গিল একশো উনত্রিশ বলে একশো এক রান সংগ্রহ করে অপরাজিত থাকে। দ্বিতীয় সর্বোচ্চ রান করতে পেরেছিলেন ক্যাপ্টেন রোহিত শর্মা, ছত্রিশ বলে একচল্লিশ রান সংগ্রহ করে। কে এল রাহুল উইকেট কিপারের ব্যাটার সাতচল্লিশ বলে একচল্লিশ রান সংগ্রহ করে অপরাজিত থাকে এবং ছিচল্লিশ ওভারে তিন বলেই মাত্র চার উইকেট হারিয়ে দুশো একত্রিশ রান সংগ্রহ করে ফেলে ইন্ডিয়া ক্রিকেট টিম। বাংলাদেশের বিপক্ষে ছয় উইকেটের জয় তুলে নেয় ইন্ডিয়া ক্রিকেট টিম। বাংলাদেশের হয়ে রিশাদ হোসেন দুই উইকেট এবং দুই উইকেট এবং মুস্তাফিজ এবং তাসকিন আহমেদ একটা করে উইকেট সংগ্রহ করে। সো বাংলাদেশ ক্রিকেটের পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।